আজ চলে এসেছি ভেজ ডালের রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে আমি সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিমন্ত্রণ বাড়ির ভেজ ডালের রেসিপি। শীতকালীন সবজি দিয়ে বাড়িতেও খুব সহজে এই ভেজ ডাল বানিয়ে নেওয়া যায়। নিমন্ত্রণ বাড়িতে এই ভেজ ডালের সঙ্গে যে কোনো তরকারি বা ভাজা দারুণ লাগে খেতে। বাড়িতেও একদম পারফেক্ট সব্জি ডাল কী করে বানিয়ে নেবেন তার সমস্ত কিছু টিপস এখানে আপনারা পেয়ে যাবেন। আজকে আমি যে পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি আপনারা সেই পদ্ধতিতে বানালে একদম পারফেক্ট সব্জি ডাল তৈরি হবে। তাহলে চলুন আর দেরি না করে সব্জি ডাল কী করে বানিয়ে নেবেন দেখে নিন। সব্জি ডাল বানানোর জন্য এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মুগ ডাল। এখানে 120 গ্রাম মতো মুগ ডাল আছে। আমি এই বাটি মেপে জলটাও এখানে ব্যবহার করব। আপনারা যে বাটি বা কাপ মেপে ডালটা নেবেন সেই বাটি বা কাপ মেপেই জলটাও ব্যবহার করবেন। এবার লো হিটে, লো টু মিডিয়াম ফ্লেমে আমি ডালটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিয়ে যখন ডালের মধ্যে হালকা কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু লালচে ভাব ধরে যাবে, তখন আমরা গ্যাস বন্ধ করে দেবো। এখন দেখুন আমাদের ডালে কালারটা চেঞ্জ হয়ে হালকা লালচে ভাব চলে এসেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি আর এটাকে নামিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা জলে ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালটা ধুয়ে পরিষ্কার করে নেবার পর যে বাটি মেপে ডাল নিয়েছিলাম সেই বাটি মেপে আরও এক বাটি মতো জল এখানে দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি কুকারে ঢেলে দিচ্ছি। কুকারে ডালটাকে সেদ্ধ করব। দুটো সিটি দিয়ে আমরা কুকারে ডালটাকে সেদ্ধ করে নেব। সব ডালটা ঢেলে দেবার পর ওই বাটি মেপে আরও এক বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। মোট আড়াই বাটি জল আমাদের এই ডালটা সেদ্ধ করবার জন্য দিতে হবে। আমি যে পরিমাণ ডাল নিয়েছি তাতে আড়াই বাটি জল লাগবে, এই বাটির আড়াই বাটি। আরও হাফ বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কুকারের ঢাকাটা আটকে আমি এটাকে গ্যাসে সেদ্ধ হবার জন্য বসিয়ে দিচ্ছি। আর যেই সময় ডালটা সেদ্ধ হবে সেই সময় অন্যান্য উপকরণগুলো রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ পরিমাণ ছোট করে কুচিয়ে নেওয়া ফুলকপি। ফুলকপিগুলো ঠিক এই রকমভাবে কেটে টুকরো করে নিয়েছি। এক কাপ মতো নিয়েছি বিন কড়াই, এক কাপ মটরশুঁটি আর হাফ কাপ মতো নিয়েছি গাজর কুচি। আর নিয়েছি খানিকটা পনির। এটা আমার ঘরে তৈরি পনির, আপনারা বাজারের কেনা পনিরও ব্যবহার করতে পারেন। পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন একটা কড়াই গরম করে তাতে 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। সাদা তেল দিয়ে ভালো মতো সাদা তেলটা গরম হয়ে গেলে পুরো কড়াইয়ের মধ্যে ভালো মতো স্প্রেড করে দিচ্ছি। এবার যে পনিরের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেই টুকরো করে রাখা পনিরটাকে সবটা এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে পনিরের টুকরোগুলো কিন্তু একদম ছোটো ছোটো করেই বানাতে হবে, কারণ ডালের মধ্যে ছোটো ছোটো টুকরোগুলো থাকলে সেটা খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর হবে। এই ছোটো ছোটো টুকরো করে নেওয়ার জন্য এবার এটাকে লাল করে ভেজে নেব।
এখন দেখুন আমাদের পনিরের মধ্যে সুন্দর হালকা লালচে কালার ধরে গেছে। এরকম লালচে কালার ধরলে তখন তুলে নিতে হবে। আমি এখন কড়াই থেকে সমস্ত পনিরটাকে তুলে নিচ্ছি। ঘরে কিভাবে পনির তৈরি করে নিতে হয় সেটা আমি পরের কোনো নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, আজকে দেখাতে পারলাম না। এখন যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। একটা তেজপাতাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি, হাফ টিস্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দারুচিনির দুটো টুকরো। এখন সব মশলাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কার বোটাটাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটা ভাজা হয়ে যখন একটু বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এখানে অ্যাড করে দেবো যে সবজিগুলো আমরা কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলোকেই আমরা একসঙ্গে এখানে দিয়ে দেবো। সব সবজিগুলোকে এখানে ঢেলে দিচ্ছি আর একসঙ্গেই সব ফ্রাই করে নিচ্ছি। প্রথমে মিডিয়াম ফ্লেমে আমরা এটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেব, কারণ ডালে দেবার জন্য এই সবজিগুলোকে একটু হালকা ফ্রাই করে নিলে খেতে ভালো লাগবে। প্রথমে মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ওপর থেকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ভাজা হতে দেব, সেই সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। যে সময় সবজিটা সেদ্ধ হচ্ছে সেই সময় আমি দেখিয়ে দিচ্ছি আমাদের ডালটা দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধ হয়ে যাবার পর আমি গরমের মধ্যে ওপরের ঢাকাটা লাগিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম দুটো সিটি পড়ে যাবার পর। এখন তার মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি আর দেখুন ডাল নাড়ার কাঁটাটা করে এটাকে ঘেটে দিয়েছি, এতে বেশ ঘন লাগবে। এদিকে আমাদের সবজিটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক মুঠো কাজু আর এক মুঠো কিশমিশ, সেটা দিয়েও আরও কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নেব। আর ফ্রাই করবার সময় উপর থেকে ঢাকা দিয়েই ফ্রাই করব, তাতে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর কাজুগুলোও বেশ একটু নরম হয়ে যাবে। কয়েক সেকেন্ড পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। এখন আমাদের কাজু কিশমিশ এবং সমস্ত সবজি ভালো মতো ফ্রাই হয়ে গিয়ে সমস্ত বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আমরা সেদ্ধ করে ঘেঁটে রাখা যে ডালটাকে রেখেছিলাম সেটাকে সবটাই এখানে ঢেলে দেব। সমস্ত ডালটা এখানে ঢেলে দিচ্ছি। আর কুকারটা ধুয়ে আরও এক কাপ মতো ওই বাটি মেপে আরও এক বাটি মতো জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর ভালো করে সব উপকরণের সঙ্গে ডালটাকে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণের সঙ্গে ডালটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা আমরা অ্যাড করে দেবো। নুনটা এই সময় আর অ্যাড করছি না, পরে অ্যাড করব। এখন অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো চিনি, হাফ টিস্পুন আদা, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর 1/3 টিস্পুন মতো হলুদ গুঁড়ো। চিনিটা আমি এখানে একটু বেশিই দিচ্ছি, কারণ এই ডাল একটু মিষ্টি মিষ্টি হয়। আপনারা চাইলে চিনিটার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার সব মশলাগুলো ঢেলে দেওয়ার পর ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেবার পর এখানে দিয়ে দেবো 2-3টে কাঁচা লঙ্কা। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না, দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি আর একটাকে গোটা দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই বাটির মাপে আরও এক বাটি মতো জল, কারণ ডালটা এখানে বেশ একটু ঘন হয়ে গেছে, এই জন্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো যে পনিরগুলোকে আমরা ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা পনিরগুলোকে সবের মধ্যে এই সময় মিশিয়ে দিচ্ছি। সমস্ত পনিরগুলোকে ঢেলে দেওয়ার পর ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো। ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর ফেরত আসছি। এখন দেখুন ডালটা খুব ভালো মতো ফুটে গেছে। আর ডালের কনসিস্টেন্সিটা কিন্তু এই রকমই রাখতে হবে, কারণ ডালটা নামানোর পর একটু ঠান্ডা হলেই কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে যাবে। এই সময় একটু নুন দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো, যেহেতু নুনটা ডালের জন্য আর আলাদা করে দেওয়া হয়নি, এখন দিলাম। এবার অ্যাড করে দেবো একটা ঘরে তৈরি ভাজা মশলা। এর মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়িত্রী, জায়ফল আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাই আমি এখানে এখন ছোট চামচের এক চামচ পুরো ভর্তি ভর্তি দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ এতে ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় আর ডালটা খেতেও ভালো লাগে আর খুব সুন্দর একটা গন্ধও এ থেকে বেরোয়। তাই এই মশলাটা অবশ্যই দেবার চেষ্টা করবেন। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটা। মিশিয়ে নেবার পর এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর এর কনসিস্টেন্সিটা ঠিক এই রকমই রাখতে হবে। এই রকম একটু পাতলা করে নামালে তারপরই কিন্তু একদম নিমন্ত্রণ বাড়ির ডালের সেই ঘনত্বটা চলে আসবে। এবার আমি গরম গরম সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, বাড়িতে আপনারা এই রেসিপিটা বানালে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো করে নেবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রাখছি। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই।